অভাবটা নিত্যসঙ্গী, কিন্তু তাতেও ভেঙে পড়ি না, লড়াই চালিয়ে যাই যখন নিজের মানুষগুলো ভালো থাকে। তাদের সুস্থ থাকা, তাদের ভালো থাকাই আমার অক্সিজেন, আমার ভালো থাকা। কিন্তু দেখো, ভগবান বুঝি এই ভালো থাকাটাতে সহ্য করতে পারছে না, সেই কারণে একের পর এক, একের পর এক বিপদ দিয়েই যাচ্ছে। এই তো কদিন আগে ধরো পায়ের ব্যথা নিয়ে, হাঁটু নিয়ে এত ভুগলো মা, তারপর তো আমার হাতের ব্যথা, যাক আমার বিষয়টাকে আমি গুরুত্ব দিই না, কিন্তু ওই মানুষটা, বাবা তো চলেই গেছে, মাই আছে আমার আর দিদির একমাত্র সম্বল। তো ওই মানুষটা যদি এত ভোগে, কী করে ভালো থাকি বলো তো? কয়েকদিন ধরেই একটু চোখের প্রবলেম হচ্ছে, এর আগেও বাবা থাকতেই চোখ দেখিয়ে চশমা দেওয়া হয়েছে, তো মা সেটা ইউজ করে। তো আজকে আবার ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, প্রবলেম হয়েছে বলে। তো ডাক্তারবাবু আসেননি, তাই বসে রয়েছি। তো ডাক্তার দেখানোর পর তোমাদের কি বলবো, এত মনটা খারাপ হয়ে গেছে না কি বলবো। ডাক্তারবাবু তো বললেন চোখে ছানি এসেছে, অপারেশন করতে হবে, তাই একটু চিন্তায় আছি। তোমরা কিন্তু আশীর্বাদ।